চর্চা করছিলেন, তালিম নেওয়ার জন্য ডেকেছিলেন বিধানবাবুকে। সেই শারদ উৎসবের অনুষ্ঠান বিধানদার তালিমে খুব সুখ্যাতি পেয়েছিল। তারপর ওই বৌদিদের উৎসাহে আর বিধানদার হাত ধরে গাওয়াইয়ার জন্ম। তারপর পথ চলা শুরু হয় গাওয়াইয়ার। চলুন আমরা গাওয়াইয়ার সঙ্গে থাকি।
হ্যালো। আর শোনেন, শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, এই আসরে দু চার কথা করি বর্ণন। চোখ উঠি বন্দনা করি, মন করি স্থির, শিরেতে তুলিয়া লইলাম 80,000 বীর। খ্রিস্ট আল্লাহ ভগবান সকলে সমান, এই কথাটি স্মরণ করি শুরু করি গান।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে গাওয়াইয়া।